আপনি যদি ভিডিও বানাতে চান তাহলে আপনি এখান থেকে Pixabay থেকে আপনি অনেকগুলো ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে এই ভিডিওগুলো আপনি নিতে পারবেন এবং নিয়ে আপনি যদি এডিট করে যদি আপনি নিজে ভয়েস ওভার করেন তাহলে এখানে কোনো কপিরাইট আসবে না। তো কিভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার আপনার ভিডিওগুলো পাবেন, ভিডিও পাবেন, ফুটেজ পাবেন, ছবি পাবেন, এখানে ন্যাচারাল আছে। এখান থেকে অনেকগুলো আপনি ফুটেজগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনি যদি মনে করেন আপনি সার্চ বারে গিয়ে সার্চ করতে পারেন অনেকগুলো ভিডিওগুলো, আপনি যে ধরনের ভিডিওগুলো চাচ্ছেন আপনি এখানে উপরে এখানে সার্চ বারে আপনি সার্চ করে দেবেন, তাহলে ভিডিওগুলো পেয়ে যাবেন। আচ্ছা, এটা আপনি কোথায় পাবেন? এই অ্যাপসটি আপনি গুগল ক্রোমে যাবেন। এখান থেকে আমি গুগল ক্রোমে যাচ্ছি। এই যে গুগল ক্রোমে যাওয়ার পর এখানে লিখবেন Pixabay। এই যে Pixabay যদি লেখেন তাহলে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা আমার ইনস্টল করা আছে। তো এখানে আপনার ইনস্টল আপনি করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনি ছবি, ভিডিও সমস্ত জিনিসগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে যদি আপনি ভিডিওগুলো নেন তাহলে কখনো কপিরাইট আসবে না, কোনো স্ট্রাইক আসবে না। এটা হচ্ছে সম্পূর্ণগুলো আপনার ফ্রি। তো এখান থেকে আপনি এই যে এটা হচ্ছে 9x16 আপনি ভিডিওগুলো পেয়ে যাবেন, 60x9 আপনি এই ভিডিওগুলো পেয়ে যাবেন। লং ভিডিও এবং শর্ট ভিডিওর জন্য এইসব ভিডিওগুলো আপনি ব্যবহার করে আপনি খুব সহজেই মনিটাইজেশন পেয়ে যাবেন।